ফরিদপুরের সালথা উপজেলার নটখোলা গ্রামে চাঁদাবাজি, হুমকি এবং বাজারে যাতায়াতের বাধার অভিযোগ তুলে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছেন গ্রামবাসী। Senior staff reporter Shafiqul Islam জনির প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার বিকেলে নটখোলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মোড়ে আয়োজিত কর্মসূচিতে গ্রামবাসী অভিযোগ করেন, স্থানীয় শ্রমিক লীগ নেতা মঞ্জু মাতুব্বর ও আক্কাস মাতুব্বরের নেতৃত্বে গ্রামের সাধারণ মানুষের উপর হামলা, দোকানপাট বন্ধ ও মানুষের চলাচলে বাধা দেওয়া হচ্ছে। ফলে বাজারে যাওয়া ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে, ব্যবসা কার্যত অচল। এ সময় তারা অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার ও সুষ্ঠু বিচারের দাবি জানান। গ্রামবাসীরা সতর্ক করে বলেন, দ্রুত ব্যবস্থা না নিলে বৃহত্তর আন্দোলনে যাবেন তারা। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।